আজকাল দেখতেছি অনেক আপুরা নিজেদের আঞ্চলিক ভাষায় কথা করছেন, খুব ভালো লাগলো কথা করছেন, শুনতেও ভালো লাগতেছে। নিজের আঞ্চলিক ভাষাকে সম্মান জানায় আজকে আমিও চেষ্টা করলাম আমার আঞ্চলিক ভাষায় কথা কইতে। আমি অত ভালো আঞ্চলিক ভাষায় কথা বলতে পারি না, কারণ হচ্ছে আমি ঢাকায় চলে আসছি শিক্ষা দীক্ষার জন্য, তো আর বিয়ে হয়েছে মুন্সিগঞ্জের লোকের সাথে, তো ভাষা তো মিক্স হয়ে যাবেই আর কি। তো কিছু করার নাই, তারপরেও চেষ্টা করতেছি আজকে ভালো করে আপনাদের সাথে আঞ্চলিক ভাষায় কথা কওয়ার জন্য। গোস্ত খাতি খাতি আমার দাঁত ব্যথা হয়ে গিয়েছে, আমি চিন্তা করলাম এবার আর গোস্ত খাবো না, এইবার আমি অবশ্যই ভাজি ভর্তা খাবো। একটা বেগুন কাটতে নিছিলাম, ভাবছিলাম যে বেগুনের শাক ভাজি খাবো। এই বেগুনের শাক ভাজি খাইতে যে একটা বেগুন কাটতে নিছিলাম, বেগুনটার মধ্যে পোকা আর পোকা ভরা। তো প্রথমে আমি ডাল রান্না করার চিন্তা করছিলাম, ডালটা এদিক বসাই দিছি, তেলে দিয়ে নিচ্ছি ডালটা। আমি এখন তেলে দেওয়া হয়ে গেছে, এবার চুলার পরে রেখে দিলাম। কাইটে কুইটে গুছাই নিলে রান্না করতে ব্যাপারই না। আমার বাসার কাজের বিটিটা সব কিছু গুছাই দিয়ে গিয়েছে, আমি এখন রান্না বসাই দিব। এদিক ঢেঁড়স কেটেছে, উস্তে কেটেছে, কেটে সব রেডি করে দিয়ে গেল। আমি এখন রান্না বসাই দিব। বসাইছি একটা কড়াই, কড়াইয়ের মধ্যে তেল ঢেলে দিলাম ইচ্ছা মতো। উস্তে ভাজার আগে আমি আগে লবণ দিয়ে দিলাম, এটা আমার শাশুড়ির কাছ থেকে শিখছিলাম। শাশুড়ি বলছিল যে করলা ভাজিতে তিতা কম লাগে, আগেই লবণ ঢেলে দিবা। এবার লবণ ঢেলে দিয়ে তারপরে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দেওয়ার পরে এবার করলাগুলো ঢেলে দিলাম। দেখলেন কেমন অভ্যাস হয়ে গেছে আমার করলা বলতে বলতে, এখন আর উস্তে বলতে পারতেছি না। যে ভাষা একবার বলা শুরু করে দেওয়া যায়, আগের ভাষায় ফেরত যাওয়া কষ্ট হয়ে যায়। তো যাই হোক, মাতৃভাষা বলে কথা, তারপরেও চেষ্টা চালার দোষ নাই, চেষ্টা করেই যাব আমি আজকে। আজকে আপনাদের আমার আঞ্চলিক ভাষা শোনাই এই ছাড়বো ইনশাআল্লাহ। উস্তে ভাজিটা হয়ে গিয়েছে, আমি এবার মাঝখানে গর্ত করে নিলাম। গর্ত করে নিলাম কেন জানেন? গর্ত করে নিলে মাঝখান দিয়ে তেল পড়ে যাবে না, এবার পরে যে ভাজিটা করবো না সেই ভাজিটা সহজেই ওই তেল দিয়ে করে ফেলতে পারবো না। তো আমি উস্তে ভাজিটা একটা বক্সের মধ্যে উঠাই নিলাম, ওইটা ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে না হলে হবে না, রাত্রেবেলা নষ্ট হয়ে যেতে পারে। জামাই বিটা যখন আসবেন তখন খাবে। এবার আমি ওই তেলের মধ্যেই এখন দিয়ে দিলাম বেগুনটা। দুটো বেগুনই বাসায় ছিল, ওই দুটো বেগুনই কাটতে কাটতে পুকড়া বেগুন শেষ হয়ে গেল। গোল করে শাক ভাজি আর খাওয়া হলো না। এবার পুকড়া বেগুন কাইটে কাইটে টুকরা করে পরে আলু দিয়ে ভাজলাম। এবার ওই পাশে চুলায় দিয়ে দিলাম বেগুনটা। এবার এই পাশে চুলায় আমি করবো কি, ঢেঁড়সটারে ভাইজা নিব। ঢেঁড়সই বলে আমাদের ভাষায়, আমি তাই মনে পড়তেছে ভেন্ডি মেন্ডি ঢাকায় এসে শিখছিলাম। এক একটা সবজি যে এক একটা নাম, ঢাকায় এসেছে কত পদের নাম শিখেছি, এটার আপনাদের কেমনে কেমনে কব। ঢেঁড়সের কয় ভেন্ডি, চিচিঙ্গার কয় রেখা, বরবটিরে কয় লুইব্বা। এত সব মনে রাখতে রাখতে নিজের ভাষাটাই ভুলে যাচ্ছি দিন দিন। আর বয়স তো আর কম হইতেছে না, বয়স তো দিন দিন বাড়তাছে নাকি। এবার খাওয়া দাওয়া শেষ করে আমি গেলাম হচ্ছে একটু ঘুম পাড়ায় নিছি বাচ্চাদের, বাচ্চাদের ঘুম পাড়ায় নিয়ে গেছিলাম বাইরে বের হয়ে। বাইরে একটু বেরই হয়ে প্রতিদিন দেখা যায়, বেশিরভাগ দিনই যেদিন কোচিং থাকে না সাফওয়ানে, সেদিন আমি প্রতিদিনই চেষ্টা করি বাইরে বের হওয়ার জন্য। বাইরে বের হয়ে আমার খুব ভাল লাগতেছিল। আজকে এত সুন্দর মেঘ, মেঘ দেখে মনে হয়েছিল মাথার উপরে এখনই পড়ে যাবে না। তারপরে ওরা একটু কিছু কিছু চিকেন বল খাইলো, পোলাপানের বিকালবেলা একটু নাস্তা টাস্তা করায় না নিয়ে চলে আসছিলাম তো, তো ওরা একটু চিকেন বল কিনে দিলাম, কিনে একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করে বাসায় ফেরত আসলাম। আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। টাটা, আল্লাহ হাফেজ। হাঁটাহাঁটি করে তারপরে বাড়িতে চলে আসলাম। এই তো টাটা, আল্লাহ হাফেজ।